ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় জ্ঞান ও বিজ্ঞান যোগ। শ্রী ভগবানুবাচ। শ্রী ভগবানুবাচ। ময্যং সক্তং মনাং পার্থং যোগং যুক্তাশ্রয়ং অসংশয়ং সমগ্রং মাং যথাং জ্ঞাস্যসি তচ্ছৃণু। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, ভক্ত সর্বত্রভাবে, ভক্ত সর্বত্রভাবে, ভক্ত সর্বত্রভাবে আমার শরণাগত হইয়া অগ্নিহোত্রাদি যজ্ঞ, দান ও তপস্যা কর্মের ফলাশ্রয় না করিয়া, অগ্নিহোত্রাদি যজ্ঞ, দান বা তপস্যাদি কর্মের ফলাশ্রয় না করিয়া আমাতে মনোনিবেশপূর্বক, আমাতে মনোনিবেশপূর্বক যোগ অভ্যাস করিলে বিভূতি, বল, শক্তি ও ঐশ্বর্যাদি সম্পন্ন পূর্ণ স্বরূপে সগুণ এবং নির্গুণ রূপে আমাকে নিঃসংশয় রূপে যে রূপে জানিতে পারেন তাহা শ্রবণ করো, যে রূপে জানিতে পারেন তাহা শ্রবণ করো। শ্রী ভগবান বলিলেন, অপরোক্ষ অনুভূতির সহিত মদ বিষয়ে এই জ্ঞান নিঃশেষে তোমাকে আমি উপদেশ দিব। সহানুভূতির সহিত তাহা লাভ করিলে সংসারে আর অন্য কিছুই জ্ঞাতব্য অবশিষ্ট থাকে না। সহানুভূতির সহিত তাহা লাভ করিলে সংসারে আর অন্য কিছুই জ্ঞাতব্য অবশিষ্ট থাকে না। শ্রী ভগবান বলিলেন, সহস্র সহস্র মানুষের মধ্যে কদাচিৎ কেহ আত্মজ্ঞান লাভের জন্য প্রযত্ন করেন, আর প্রযত্নশীল মুমুক্ষুগণের মধ্যে কদাচিৎ কেহ আমাকে স্বরূপত স্বীয় আত্মরূপে জানিতে পারেন। কারণ ব্রহ্মজ্ঞান লাভ করা অতিশয় দুর্লভ। শ্রী ভগবান বলিলেন, ব্রহ্মজ্ঞান লাভ করা অতিশয় দুর্লভ। ভূমি, জল, বায়ু, ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই অষ্ট প্রকার আমার ঐশ্বরিক মায়াশক্তি। এই অষ্ট প্রকার আমার ঐশ্বরিক মায়াশক্তি। হে মহাবাহো, ইহা আমার অনর্থকারী বন্ধনাত্মিকা নিকৃষ্টা প্রকৃতি, কিন্তু ইহা হইতে অত্যন্ত স্বতন্ত্র, কিন্তু ইহা হইতে অত্যন্ত স্বতন্ত্র আমার প্রকৃষ্টা প্রকৃতি অবগত হও। জগতের অন্তর্বিশিষ্ট সেই বীজভূতা প্রকৃতি এই জগৎ পঞ্চক ধারণ করিয়া আছে, এই জগৎ পঞ্চক ধারণ করিয়া আছে।
শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমার এই উভয় প্রকৃতি হইতে জড় ও চেতন সর্বভূতে উৎপন্ন হইয়াছে, ইহা ধারণা করো। অতএব আমি সমগ্র জগতের সৃষ্টি এবং প্রলয় স্বরূপ, অর্থাৎ উক্ত প্রকৃতি দ্বারা আমি সর্বজ্ঞ ঈশ্বর। আমি সর্বজ্ঞ ঈশ্বর জগতের কারণস্বরূপ। আমি সর্বজ্ঞ ঈশ্বর জগতের কারণস্বরূপ। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, আমা অপেক্ষায় জগতে অন্য শ্রেষ্ঠ কারণ নাই। আমা অপেক্ষায়, হে ধনঞ্জয়, আমা অপেক্ষায় জগতের অন্য শ্রেষ্ঠ কারণ নাই। যেমন সূত্রে মণিসমূহ গঠিত থাকে, যেমন সূত্রে মণিসমূহ গঠিত থাকে, সেই রূপেই পরিদৃশ্যমান জগৎ আত্মভূত আমাকে অনুসৃত এবং বিস্তৃত হইয়াছে, বিস্তৃত রহিয়াছে। শ্রী ভগবান বললেন, হে কুন্তী, আমি জলে রস, চন্দ্র সূর্য জ্যোতি। হে কুন্তী, আমি জলে রস, চন্দ্র সূর্যে জ্যোতি, চারিবেদে ওঙ্কার, আকাশে শব্দ এবং মনুষ্যগণের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। মনুষ্যগণের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। পুণ্যং গন্ধং পুণ্যং গন্ধং পৃথিব্যঞ্চং তেজ চস্মিং বিভাবসং জীবনাং জীবনাং সর্বভূতেষু তপস্যসিং তপস্বীষু। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে দীপ্তি, সর্বপ্রাণীর আয়ু, সর্বপ্রাণীর আয়ু এবং তপস্বীগণের মধ্যে তপশক্তিরূপে বিরাজ করি, তপস্বীগণের মধ্যে তপশক্তিরূপে বিরাজ করি। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধিং পার্থং সনাতনাং বুদ্ধিং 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 তমশ্চস্মিং তেজ তেজ সৃজাম্যহম। শ্রী ভগবান বললেন, হে পার্থ, শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাকে স্থাবর জঙ্গম সকল ভূতের সনাতন কারণ বলিয়া জানিবে। হে পার্থ, আমাকে স্থাবর জঙ্গম সকল ভূতের সনাতন কারণ বলিয়া জানিবে। আমি বিবেকীগণের নিত্য নিত্য, আমি বিবেকীগণের নিত্য নিত্য বস্তু বিবেকরূপ বুদ্ধি, বস্তু বিবেকরূপ বুদ্ধি এবং তেজস্বীগণের আমি তেজস্বরূপ, তেজস্বীগণের আমি তেজস্বরূপ। শ্রী ভগবান বললেন, হে ভরত শ্রেষ্ঠ, আমি বলবানগণের কামরাগ বর্জিত দেহধারণের উপযোগী সামর্থ্য। ধর্মশাস্ত্রের অবিরোধী কামনা বাসনা রূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। ধর্মশাস্ত্রে এবং অবিরোধী কামনা বাসনা রূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। শ্রী ভগবান বললেন, প্রাণীগণের যে সকল সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব সর্বকর্মফলে উৎপন্ন হয়, তাহা আমা হইতে উৎপন্ন জানিবে। যদিও তাহারা আমা হইতে উৎপন্ন, যদিও তাহারা আমা হইতে উৎপন্ন, তথাপি জীবের ন্যায় আমি সেই সকল ভাবের অধীন নই, কিন্তু এই সকল ভাব আমার অধীন, কিন্তু এই সকল ভাব আমার অধীন এবং আমার বশীভূত।
শ্রী ভগবান বলিলেন, ত্রিগুণাজাত এবং সুখ দুঃখ মোহাদি ভাব দ্বারা জগতের প্রাণীসমূহ ভ্রান্ত হইয়া এই সকল ভাবের অতীত, এই সকল ভাবের অতীত আমার অব্যয় নিরুপাধিক স্বরূপ জানিতে পারে না, আমার অব্যয় নিরুপাধিক স্বরূপ জানিতে পারে না। শ্রী ভগবান বলিলেন, দৈবীং এষাং গুণময়াং মায়াং দৈবীং এষাং গুণময়ীং মম মায়াং দুরত্যয়াং মামেবং যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিং তে। শ্রী ভগবান বললেন, কারণ আমার এই ত্রিগুণাত্মিকা অঘটন ঘটন পটীয়সী মায়া, অঘটন ঘটন পটীয়সী মায়া অতিক্রম করা অতিশয় কষ্টকর। কিন্তু যাহারা ধর্মাধর্ম পরিত্যাগপূর্বক আমাকে আশ্রয় করেন, ধর্মাধর্ম পরিত্যাগপূর্বক আমাকে আশ্রয় করেন এবং অন্য প্রকারের সাধনের উপর নির্ভর করেন না, অন্য প্রকারের সাধনের উপর নির্ভর করেন না, তাহারাই কেবল আমার এই দুরন্ত মায়া উত্তীর্ণ হইতে পারেন, তাহারাই কেবল আমার এই দুরন্ত মায়া উত্তীর্ণ হইতে পারেন, অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্ত হন, অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্ত হন। শ্রী ভগবান বলিলেন, ন মাং দুষ্কৃতিনং মূঢ়াং প্রপদ্যন্তং নরাধমাং মায়াং প্রহূতং জ্ঞানাং অসুরাং ভাবমাশ্রিতাং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, কিন্তু যাহারা মনুষ্যগণের মধ্যে নিকৃষ্ট, সেই সকল মোহগ্রস্ত পাপকারীগণের বিবেক জ্ঞান মায়া দ্বারা অপহৃত হয়। তাহারা হিংসা এবং মিথ্যা এবং ব্যবহার আদি অসুর স্বভাব আশ্রয় করে, ব্যবহার আদি অসুর স্বভাব আশ্রয় করে, সেই জন্য আমার ভজনা করে না, সেই জন্য আমার ভজনা করে না। শ্রী ভগবান বলিলেন, চতুর্বিধাং ভজন্তে মাং জনাং সুকৃতিং নহর্জুনাং আত্মজিজ্ঞাসুনাং তাত্ত্বিং জ্ঞানী চ ভরতর্ষভ। শ্রী ভগবান বলিলেন, হে ভরত কুল গৌরব অর্জুন, আত্মযুক্ত, তত্ত্ব জিজ্ঞাসু, অর্থকামী এবং তত্ত্বজ্ঞানী এই চারি প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ, এই চারি প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। এই চারি প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। তেষাং জ্ঞানী নিত্যযুক্তাং এক ভক্তিং বশিষ্যতেং প্রিয়হিং জ্ঞান জ্ঞান প্রিয়হিং জ্ঞান অহং নহর্তাহং মহং স চ মম প্রিয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই চারি প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত, আমাতে একনিষ্ঠ, তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, আমি জ্ঞানীর অত্যন্ত প্রিয়, আমি জ্ঞানীর অত্যন্ত প্রিয় এবং জ্ঞানীও আমার অতীব প্রিয়, কারণ তিনি মৎস্বরূপে প্রাপ্ত, তিনি মতস্বরূপে প্রাপ্ত। শ্রী ভগবান বললেন, উদারং সর্বং ঐবতং জ্ঞানী তত্তৈবং মে মতং অস্থিতং সহিং যুক্ততাং মামেবং নুত্তমং গতিম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তা ইহারা সকলেই মহান, ইহারা সকলেই মহান এবং সকলেই আমার প্রিয়। কোনো ভক্তই আমার অপ্রিয় নহেন, কোনো ভক্তই আমার অপ্রিয় নহেন, কিন্তু জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, কারণ জ্ঞানী আমার আত্মস্বরূপ, কারণ জ্ঞানী আমার আত্মস্বরূপ, ইহা আমার নিশ্চয়। বাসুদেব সমাহিত চিত্ত জ্ঞানী উৎকৃষ্ট গতিস্বরূপ। বাসুদেব সমাহিত চিত্ত জ্ঞানী উৎকৃষ্ট, জ্ঞানী উৎকৃষ্ট গতিস্বরূপ আমাতেই আশ্রয় করিয়া থাকেন, আমাতেই আশ্রয় করিয়া থাকেন। শ্রী ভগবান বলিলেন, বহুনাং জন্ম জন্মান্তয়, বহুনাং জন্ম জন্মান্তং জ্ঞানবানাং মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি, বাসুদেবং সর্বমিতি স মহত্তাং দুর্লভং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, কারণ বহু জন্মের সাধন ফলে, বহু জন্মের সাধন ফলে শেষ জন্মে সমুদয় জীবজগৎ বাসুদেবী ব্রহ্ম এইরূপ জানিয়া, বাসুদেবী ব্রহ্মই এইরূপ জানিয়া তিনি আমাতে নিরতিশয় প্রেমানন্দরূপে ভজনা করেন, তিনি আমাতে নিরতিশয় প্রেমানন্দরূপে ভজনা করেন। এইরূপ মহাপুরুষ অতিশয় দুর্লভ, এইরূপ মহাপুরুষ অতিশয় দুর্লভ। শ্রী ভগবান বললেন, পুত্র, অর্থ এবং স্বর্গাদি লাভের কামনা দ্বারা যাহাদের বিবেক বুদ্ধি অভিভূত হইয়াছে, তাহারা জপ এবং উপাসনাদি নিয়ম পালনপূর্বক স্বীয় স্বভাব অনুযায়ী, স্বীয় স্বভাব অনুযায়ী বাসুদেব ভিন্ন অন্যান্য দেবতার ভজনা করেন, বাসুদেব ভিন্ন অন্যান্য দেবতার ভজনা করেন। যো যো যং যং তানুং ভক্তাং শ্রদ্ধাং চতুর্মিচ্ছতি তস্য তস্য চলহং শ্রদ্ধাং তামেবং বিদধ্যাম্যহম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে যে ভক্ত যে যে দেবতা মূর্তিতে শ্রদ্ধার সহিত অর্চনা করেন, সেই সেই দেবতা মূর্তিতে আমি তাহাদের অচলা ভক্তি প্রদান করি, সেই সেই দেবতা মূর্তিতে আমি তাহাদের অচলা ভক্তি প্রদান করি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হইয়া, সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হইয়া সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার নিকট হইতে, সেই দেবতার নিকট হইতে কর্মফলদাতা আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন, কাম্য বস্তু অবশ্য লাভ করেন। শ্রী ভগবান বললেন, অল্প বুদ্ধি ব্যক্তিগণের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী, অল্প বুদ্ধি ব্যক্তিগণের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী। ইন্দ্রাদি দেবতা উপাসকগণ স্ব স্ব দেবতাতে প্রাপ্ত হন, আর আয়াস সমান হইলে আমার ভক্তগণ আমাকেই, আমার ভক্তগণ আমাকেই, শ্রী ভগবানকেই লাভ করিয়া মোক্ষরূপ অনন্ত ফলের অধিকারী হইয়া থাকেন। শ্রী ভগবানকে লাভ করিয়া আমাকেই, শ্রী ভগবানকেই লাভ করিয়া মোক্ষরূপ অনন্ত ফলের অধিকারী হইয়া থাকেন।
শ্রী ভগবান বললেন, অবিবেকীগণ আমার অব্যয় অনুপম উৎকৃষ্ট পরমাত্মা স্বরূপ না জানিয়া, উৎকৃষ্ট পরমাত্মা স্বরূপ না জানিয়া প্রপঞ্চতীত আমাকে লীলা বিগ্রহ ধারণ, আমাকে লীলা বিগ্রহ ধারণ অবস্থাতেই পর্যবসিত মনে করেন, আমাকে লীলা বিগ্রহ ধারণ অবস্থাতেই পর্যবসিত মনে করেন। সেই জন্য আমার শরণাগত না হইয়া, সেই জন্য আমার শরণাগত না হইয়া অন্য অন্য দেবতার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, কারণ ত্রিগুণাত্মিকা মায়া দ্বারা আবৃত বলিয়া, কারণ ত্রিগুণাত্মিকা মায়া দ্বারা আবৃত বলিয়া আমি সকলের নিকট প্রকাশিত হই না, কেবলমাত্র কোনো কোনো ভক্তের নিকট অভিব্যক্ত হই। সেই জন্যই মহদ্ জগৎ, সেই জন্যই মহদ্ জগৎ আমার জন্ম মৃত্যুরহিত অব্যয় স্বরূপ জানিতে পারে না। সেই জন্যই মহদ্ জগৎ আমার জন্ম মৃত্যুরহিত অব্যয় স্বরূপ জানিতে পারে না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, হে অর্জুন, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালের সমস্ত ভূতকেই আমি জানি, কিন্তু আমি জানি, কিন্তু আমার শরণাগত ভক্ত ব্যতীত, কিন্তু আমার শরণাগত ভক্ত ব্যতীত কেহ আমাকে জানিতে পারে না। কারণ হে পরন্তপ অর্জুন, ইচ্ছা দেশাদি অনুকূল এবং প্রতিকূল বিষয় হইতে সুখ দুঃখাদি দ্বন্দ্ব সমুদ্ভূত হয়। এই দ্বন্দ্বজাত মোহ প্রাণীগণের প্রজ্ঞাকে স্ববশীভূত করিয়া, এই দ্বন্দ্বজাত মোহ প্রাণীগণের প্রজ্ঞাকে স্ববশীভূত করিয়া ব্রহ্মজ্ঞানের অধি প্রতিবন্ধক সৃষ্টি করে, ব্রহ্মজ্ঞানের প্রতিবন্ধক সৃষ্টি করে। এই মোহ দ্বারা প্রাণীগণ উৎপত্তিকালে অভিভূত হয়। সেই জন্য পরমাত্ম আত্মতত্ত্ব বিষয়ে প্রতিবন্ধক জ্ঞান লইয়াই প্রাণীগণ জন্মগ্রহণ করেন। আত্মতত্ত্ব বিষয়ে প্রতিবন্ধক জ্ঞান লইয়াই প্রাণীগণ জন্মগ্রহণ করেন। কিন্তু যে সকল পুণ্যকর্মা ব্যক্তিগণের, শ্রী ভগবান বললেন, কিন্তু যে সকল পুণ্যকর্মা ব্যক্তিগণের পাপ ক্ষীণ হইয়াছে, তাহারা সুখ দুঃখ এবং শীত উষ্ণাদি দ্বন্দ্ব নিমিত্ত, তাহারা শীত উষ্ণাদি দ্বন্দ্ব নিমিত্ত মোহ হইতে মুক্ত হইয়া, মোহ হইতে মুক্ত হইয়া দৃঢ় নিষ্ঠার সহিত, দৃঢ় নিষ্ঠার সহিত আমার ভজনা করেন, দৃঢ় নিষ্ঠার সহিত আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এইরূপে যাহারা জরা এবং মৃত্যু হইতে, এইরূপে যারা জরা ও মৃত্যু হইতে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করেন, তাহারা সনাতন ব্রহ্ম সমগ্র আধ্যাত্ম এবং অখিল কর্ম অবগত হন। তাহারা সনাতন ব্রহ্ম সমগ্র আধ্যাত্ম এবং অখিল কর্ম অবগত হন। শ্রী ভগবান বললেন, অধিভূতাং সাধিদব্যং মাং সাধিযজ্ঞং চ যে বিদ, প্রয়াণকালং হপিং চ মাং তে বিদুর্যত্তং চেতসাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এবং এই রূপে যারা অধিভূত এবং অধিদৈব্য এবং অধিযজ্ঞের সহিত বিদ্যমান হইয়া আমার উপাসনা করেন, সেই সকল সমাহিত ব্যক্তি মৃত্যুকালে আমাকে প্রত্যক্ষ করিতে সমর্থ হন। শ্রী ভগবান বললেন, এবং এই রূপে যারা অধিভূত এবং অধিদৈব্য বা অধিযজ্ঞের সহিত বিদ্যমান হইয়া আমার উপাসনা করেন, সেই সকল সমাহিত ব্যক্তি মৃত্যুকালে আমাকে প্রত্যক্ষ করিতে সমর্থ হন, মৃত্যুকালে আমাকে প্রত্যক্ষ করিতে সমর্থ হন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞান বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায় সমাপ্ত হইল। জ্ঞান বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।